আমার ভাইর গলার মধ্যে রশি লাগাই, হুন্ডার হুন্ডো করে বাঁধি আমার ভাইরে একটা দলি হাত দিকে টানি লইছিল, হুন্ডার হিসেবে আমার ভাই দলিয়া। টানে নি, শাহজাহান মাস্টারে মাথার উপরে দিয়ে এত বড় রড আছে, ওই রড আত্রে দিয়ে হিডি মারে, ওকে 4 ইঞ্চি দলি মারে, আবু কালার সমস্যা আমার বাড়ির সাইডটা। আমার ভাই শুধু কইছে, "মা, ফানি, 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 ফানি" কইছে, আর একটু ফানিও দেন। পরে আমার ভাই পেট খালি, সাদা একটা গঞ্জি ছিল, গঞ্জি ঢুকাই দিছে। ওই যে সাদা ইন্ডা শাক আছে না, সে ইন্ডা শাকেরে ডিবে ডিবে আত্রে দিতে পারে, ওই আত্রে ইয়ে হিড়ি হিড়ি। মাথার ভিতরে ছিদ্র দি পারে, আর কোন গায়ে নাক কাটে, কোন গায়ে কান কাটে, পুরুষ সংখ্যা দিয়ে 4 ইঞ্চি জলি মারছে। আমার বাড়ি এমন অত্যাচার করে মারছে।
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার কুশাখালীতে এই শাহজাহানের নেতৃত্বে গড়ে ওঠে একটি সন্ত্রাসী বাহিনী, যার নেতৃত্বে ছিলেন শাহজাহান, শফি মেম্বার জামাল, সাগর ফরহাদ, জামাল মেম্বার নজিবুল্লাহ মাস্টার, আবুল কালাম, নুর আলম জিকু, বাড়িয়াগো করিম, হ্যাডম জাহাঙ্গীর, মজিব সাদ্দার হারুন সহ আরও অনেকে। ধরাকে সরা জ্ঞান করে তারা যাকে ইচ্ছে তাকে মারধর করে। 2012 সালে বেলাল নামের এই বিএনপি সমর্থককে তুলে নিয়ে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে।
মারার পরে একটা গর্ত করছে, গর্ত করে আমার বাড়ি এখানে গা হালাইব। যখন জনগণ গেছে, এলাকার লোক গেছে, পুলিশ আছে, তান আমার বাড়ি এখানে থই। আর আরিফ, শরীফ, ইয়া, জিকু, জিকু, এক তিনগা একখান হুন্ডা আমার বাড়ি গাড়ির সাথে আনছে আর নিছে, বুঝছেন? দুইবার আনছে, দুইবার নিছে, চারিবার হয়েছে।
বাড়ি থেকে তুলে নিয়ে মামলা ফাঁসানো, চোখ উপড়ে দেয়া, গলায় দড়ি বেঁধে মোটরসাইকেলে টেনে নেওয়া সহ ফরাশগঞ্জ সহ সীমান্তবর্তী এলাকা হওয়ার দরুন গরু চুরি, ডাকাতি সব ধরনের অন্যায় অত্যাচার চালিয়েছে তারা। এতদিন ভয়ে কেউ মুখ খোলার সাহস না করলেও ধীরে ধীরে সব ঘটনা সামনে আসতে শুরু করেছে। ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবুল কালাম আজাদকে মারধর করা সহ মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। আজাদের মুক্তির দাবিতে এলাকাবাসী সোচ্চার হয়ে গণমিছিল বের করে।
8 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিল। সে বাজারে ডাক্তারি দোকান করতো, সে স্বাভাবিক জীবনযাপন করছে। আওয়ামী লীগ সরকার যখন আসছে 2009 সালে, তখন এই আওয়ামী লীগের এই এলাকার কিছু গুন্ডা ফান্ডার নেতৃত্বে নুর আলম জিকু, আবুল কালাম, তারপর হচ্ছে শফি মেম্বার, তারপর নেতা, এই সাধারণ মাস্টার, এরা সবাই যুক্তি করে আমার ভাইরে সে বিএনপি করে কেন, তারে কিভাবে এলাকা থেকে দৌড়ানো যায়, তারে কিভাবে হত্যা করা হয়, সেই ষড়যন্ত্র করি তারে বাড়ি থেকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে লই আনছে, তার চোখ খুলে দিব। চুরি করছে তাদের ছেলে জামালে, তারা বাড়ি থেকে আনি, তারে পিড়ি মারি, তারা মারিলে ষড়যন্ত্র করছে। লাস্টে যখন আমরা সবাই গেছি, আমরা তার বাইরে উদ্ধার করছি।
আজাদ সেখানে মানুষ ব্যবসা বাণিজ্য করবে, সেই নিয়তে সে ডাক্তারি করতে, সেখানে তারা ডাক্তারি করতে দেয় না। তারা ষড়যন্ত্র করে মনে করেন মামলা করে ঢুকাই দিই। এই হরানি তার ঘর হুই এলা, তারে বাজারে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে হেনে তার চোখ খুলে তার মারি ফেলে। নজিবুল্লাহর বিচার চাই, জামালের বিচার চাই, আবু কালামের বিচার চাই।
তারা নিজেরা নিজেদের বাড়ির মধ্যে ডাকাতির একটা নাটক সাজায়। আমরা, আমার চাচা, আমার ভাই, আমরা, আমার তিন ভাই, আমার দুলা ভাই, আমাদের সবাইকে এই মামলা জড়িত করছে। চার্জশিটে বাদ দিবে বলি প্রত্যেকের কাছ থেকে 1.5 লাখ টাকা করে নিছে।
আজাদরে বাইক ধরি নিছে, আঁই, আঁর ভাই, আঁর জেঠাতো ভাই যাই বাজারত্তুন ছুড়ে আনছি। হরের দিন আই, আজাদের বাড়ি ঘর দুয়ার সব হোড়া দি ইয়ে করি গেলেছে। এই মামলা আঙ্গুরও ঢুকে দিছে, আঙ্গুর চারজনের একজনের 10,000 করে 40,000 নিছে।
আসার পরে স্যার আমার ভুয়া মামলা দিয়ে জামিন করাইব কই 25,000 টাকা নিছে, পরে আবার 1,25,000 টাকা নিছে, মামলাতে বাদ দিয়ে দিব। পরে আমার এফিডেভিট দিয়ে ছাড়ে বাড়ি ঘর দুয়ারে এরা আগুন দিছে, আমার নানাও বাড়িতে আগুন দিছে, এই বাড়িতে আগুন দিছে, এই বাড়িতে আগুন দিছে। কোনো বিএনপির লোক দেখলে মারধর বাজারে এবং টাকা পয়সা থাকলে সাথে নিয়ে যায়।
শুধুমাত্র বিএনপি সমর্থক হওয়ায় মিথ্যা অপবাদ দিয়ে গরু চোরের মামলায় ঘর থেকে তুলে নিয়ে মারধর করে বাড়ি আগুনে পুড়িয়ে সব লুটপাট করে নেয় আবুল কালাম আজাদের।
জামাল রে তেরিগঞ্জ মানুষ হইছে হুনছে গরু চুরি হাতে নাতে ধরা খাইছে জামাল। হিয়ার আর এরা কোনো বিচার করে না। আর দোষ শুধু সে বিএনপি করে, এসে আর কোনো দোষ নাই এই দেশে।
নুর আলম জিকু, ইয়ার পরে আমার তো 1.5 লাখ টাকা নিছে।
বাদ দিব কই মনে করেন 1.5 লাখ টাকা নিছে, জাহাঙ্গীরদের গাওয়ানো আছে।
দোকান দিছি আমার 970 টাকা, আমি দোকান দাম পিঠি, আমাকে পিঠি, আরো বড় পিঠি, আমার তো টিন হিসেবে আছে সব রয়েছে।
আর অনেক কানের ওই গলা চেইন আছিল, আটানি, ওই কানে ঝুমকা ফাঁসা আছিল, হিয়ার দুই আংটি যোগ্য আছিল। হিয়ার আমি কিস্তি উঠে আমি 50,000 টাকা আনি টাঙ্গের ভিতরে রাখছি। আমার এই টাকা পয়সা সবগুলো এরা লুটপাট করিনি, আমার ঘরের ভিতরে আগুন দিই।
বিএনপি করি দলগত। এই কারণে যুবলীগের নেতা মনির মরি গেছে ঘরে, কে মারি গেছে আমরা কইতে পারতাম না। আঙ্গরে চিটাগাং বাসার থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা হয়রানি করে আমাদের মারি ধরে স্বীকারোক্তি দিল। আদর্শ। আমরা আজাদ ভাইয়ের লগে রাজনীতি করি, আজাদ ভাই আগে থেকে রাজনীতি করে হেতে হইছে, কথাবার্তা কইছি কি লাগে এটা ষড়যন্ত্র করি আঙ্গরে নি মনির হত্যার মামলা জড়িত করে দেয়। এমনকি আঙ্গরে সিআইডি ধরে নি মারি স্বীকারোক্তি লইছে।
আওয়ামী দুঃশাসনের আমলে লক্ষ্মীপুরের কুশাখালী ইউনিয়নের ফরাশগঞ্জ যে এলাকা 8 নম্বর ওয়ার্ড, এখানে আওয়ামী লীগের যারা বিগত দিনে শাসন করেছিলেন বা এখানে পদধারী যারা ছিলেন তাদের মধ্যে হলো শাহজাহান, নুর আলম জিকু, জামাল। এরা এখানকার স্থানীয় দেরকে খুব জিম্মি করে রাখতেন। মানুষকে, বেলাল নামের একজনকে অত্যন্ত লোমহর্ষকভাবে তাকে হত্যা করেছে। এ হত্যার বিচার হয় নাই, তারা দলীয় প্রভাব খেটে এখানকার এই মামলাকে তারা বাইস্ট করেছে। এই শাহজাহান বা জামাল এরা মামলার এখানকার ব্যবসা করতো। এখানকার যে দাসেরহাট পুলিশ ফাঁড়িতে ছিল বা চন্দ্রগঞ্জ থানার এখানে পুলিশকে ব্যবহার করে তারা এখানে মিথ্যা মামলা দিয়ে, ঘর পোড়ার মামলা দিয়ে অথবা গরু চোরের মামলা দিয়ে এই মানুষদেরকে এজাহারের নাম এনে পরবর্তীতে টাকার বিনিময়ে এজাহার থেকে নাম বাদ দিত। এই লোমহর্ষক হত্যা এবং মিথ্যা মামলা অনেকে জেল খেটেছেন, সর্বশান্ত হয়েছেন, এলাকা বাড়িঘর ছেড়ে অনেকে পালিয়েও গেছেন।
মুখ খুলি ধরে কোনো কথা কইতে সাহসই দেয় না।
আজাদের মুক্তি, বেলাল হত্যার বিচার চেয়ে আওয়ামী সন্ত্রাসীদের কঠোর শাস্তির আওতায় আনার জন্য স্থানীয়রা বিক্ষোভ মিছিল করেন।
খুনি জিকুর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি 6 নম্বরের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি নেতার ফাঁসি চাই। ফাঁসি চাই।